আসসালামু আলাইকুম দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাটে। দেখাবো গরু, জানাবো দাম। দেখেন খুব বড় সড়ো বডির একটা গাভী গরু, সঙ্গে কিন্তু বাছুর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি জাতের গরু ভাই এটা?
এটা ফ্রিজিয়ান, রানী ফ্রিজিয়ান ভাইয়া।
রানী ফ্রিজিয়ান। দর্শক শুনলেন, গরুটা কিন্তু রানী ফ্রিজিয়ান, সঙ্গে কি বাছুর বড় ভাই এটা?
এ ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক শুনলেন, সঙ্গে কিন্তু ষাঁড় বাচ্চা আছে। ভাই দুধ কতটুকু হয় এখন?
এ দুইবারে ষোলো লিটার ভাই।
দুইবারে ষোলো লিটার। দর্শক শুনলেন, বাজারের সবচেয়ে বড় গরু যেটা চোখে দেখলাম। বড় ভাই নিয়ত আছে কতটুক?
এখন নিট আছে ভাই, যেটা সত্যি কথা এক লাখ পঁচাশি হলে বেচবো।
দর্শক শুনলেন, এক লাখ পঁচাশি হাজার টাকা হলে কিন্তু বিক্রি করবে। আহ দেখেন, দেখবেন,
ভাই দুই বাছুর, এক করে দুই বাছুর।
দেখাবো, জানাবো এবং শোনাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই যে আল্লাহ রাখছে ভালো।
কি জাতের গরু বলবো এটা?
এটা পাকিস্তানি
পাকিস্তানি শাহিওয়াল। কয়খান দাঁত হয়েছে?
চারটা
দর্শক শুনলেন, চারটা দাঁত। বাছুর কি দুটা নাকি?
বাছুর ভাই, এটা দাঁড় করেছে আর এটা অরিজিনাল এটার,
আচ্ছা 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 দর্শক, ওটা হচ্ছে ধার করা বাছুর আর এটা হচ্ছে অরিজিনাল।
আর ওটা হলো অরিজিনাল
দেখেন দুই খুব শান্তশিষ্ট গরু, না হলে কিন্তু দুটো বাছুরের একসাথে খাতি দেয় না।
ভাই। খাইতে
গরুটা কিন্তু খুবই শান্ত,
বউ কটা
শান্তশিষ্ট গরু। মহাজনও খুব শান্ত, তা নাহলে তার গরুর দুধ আর এক বাছুরই খাচ্ছে, সে কিন্তু কিছুই বলছে না। বড় ভাই চাচ্ছিলেন কত?
ভাই? ভাই এক নম্বর বাছুরের লগে দাম চাইছে ভাই দেড়শো।
দেড়শো। এক নম্বর বাছুরের সঙ্গে কিন্তু দাম চেয়েছেন দেড়শো। নিয়ত আছে কত গ্রাম ভাই?
ওই দেন সাত বছর নিচে গা।
আচ্ছা সে তো দেখলাম নিচে।
ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা
আর দাম একবার নিয়ত আছে কিরকম বড় ভাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দর্শক শুনলেন, চৌগাছা গরুর hat থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম অরিজিনাল ব্রাহ্মার বাচ্চা।
নিয়ে যাবো?
আহ দেখবেন, দেখছেন।
হ্যাঁ।
আরো যদি একটু ঘুরে ঘুরে দেখাই, দেখছেন গরু, জানবেন দাম।